বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি ৫ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর গ্রামে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম কমলাপুর বাজারে দাঁড়িয়ে আছি। এই যে এই পাশে হচ্ছে কমলাপুর বাজার, আর এই যে আপনারা এদিকে দেখাচ্ছি এটাও কমলাপুর বাজার। মোটামুটি কমলাপুর বাজারের আমি মিডিল পজিশনে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে মাত্র আপনার ৪০ সেকেন্ডের দূরত্ব হচ্ছে জমির অবস্থান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা, এই রাস্তা ধরে আমরা ৪০ সেকেন্ড গেলেই হচ্ছে আমাদের এই জমিটি। তো চলুন কথা না বাড়িয়ে এবার জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জমি, এই যে জমিটি বিক্রি করা হবে। আর আমরা এই যে রাস্তা ধরে মাত্র ৪০ সেকেন্ড হেঁটে আসলাম মেন বাজার থেকে। এই রাস্তাটি হচ্ছে ৮ ফিটের রাস্তা। আর এই হচ্ছে জমিটি, এই জমির অবস্থান, এই জমিটি বিক্রি করা হবে। আর এই জমিটি হচ্ছে একদম ৪ পর ৪, নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। এই দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি একদম উঁচু জমি, এখানে আপনারা জমি ক্রয় করলে আপনার সাথে সাথে বাড়িঘর করতে পারবেন। এখানে মোটামুটি বাসা ভাড়াও চলে। এই যে জমিটি বিক্রি করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশে আপনার একটি কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, একটু বাউন্ডারি করে ডিমার্ক করা রয়েছে। এই যে জমিটি, এখানে ৫ শতাংশ জমি রয়েছে। এই জমিটি আপনারা ক্রয় করলে কি কি সুযোগ সুবিধা পাবেন চলুন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটি হচ্ছে জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তা আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। আর এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে, প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে ৭ লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে ৭ লক্ষ টাকা। তাই যারা চাচ্ছেন যে একদম কমলাপুর বাজারের কাছে একদম মোটামুটি অল্প বাজেটে উঁচু জমি ক্রয় করবেন এবং যেখানে কোনো পাইলিং এর প্রয়োজন হবে না, তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি হচ্ছে একদম ৪ পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দেবো এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে, প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে ৭ লক্ষ টাকা। আমি হয়তো আবার আপনাদের রিপিট করছি, প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে ৭ লক্ষ টাকা। তাই যারা জমিটি দেখতে ইচ্ছুক তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা যারা জমিটি দেখতে আসবেন, ঢাকা মিরপুর উত্তর থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আপনার কমলাপুর বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন, অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন কমলাপুর বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে ২ শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ ৫০-৬০ বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাশালীর বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তো যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।